হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো কি দেখতে পাচ্ছ, আজকে আমাদের এখানে হচ্ছে উল্টা রথ। আমাদের এখানে বলতে ভুল হবে, প্রত্যেকটা জায়গায় আজকে উল্টা রথ। তো আমাদের এখানে উল্টা রথে কতটা মজা করেছি, কি করেছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করে দিই, দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, উল্টা রথে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। এখন হচ্ছে বিকাল হচ্ছে 4টা বাজে। তো এখন আমরা যাব উল্টা রথ ঘুরতে। এতটা গরম পড়েছে, দেখতে পাচ্ছ আমার অবস্থা কি। আর এদিকে হচ্ছে আমার এই যে সোনা বাবা রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে এখন যাব। তো ও হচ্ছে দাদুর সঙ্গে টোটোতে বসে থেকে ঘুরবে, আর আমরা তো মানে হেঁটে হেঁটে অনেকটা দূর যাবো। তো চলো কি কি করি না করি সেগুলো তোমাদের সঙ্গে অনেক মানে অবশ্যই শেয়ার করবো। প্রথম রথে তো খুব খুব মজা করেছি। তো তোমরা অনেকে অনেকে অনেক কমেন্টে অনেকে জানি মানে ভালোবাসা জানিয়েছো, অনেক কথা বলেছে, খুব সুন্দর লেগেছে কথাগুলো। তো চলো আজকেও তোমাদের সঙ্গে শেয়ার করবো কি করি না করি। তো চলো তোমাদের সঙ্গে পরে।
প্রথম রথের দিন এই দেখো ঠাকুরকে এনে রেখেছিল আমাদের এই অষ্টপর মন্দিরে। এখানেই ভোগ দেওয়া হতো, তিন বেলায় ভোগ দেওয়া হতো। আর হচ্ছে আর যে রথটা ছিল সেই রথটা ওই যেখানে আমাদের হাট বসে সেই জায়গাটাই হচ্ছে প্যান্ডেল করে রাখা হয়েছিল। একটু দেরি হয়ে গেল, রথে উঠানো মানে দেখাতে পারলাম না জগন্নাথকে। তো মানে যাই হোক, তোমাদেরকে একটু দর্শন করিয়ে নিলাম, সবাই দেখে নাও। এই দেখো কত সুন্দর লাগছে না রথে উঠিয়েছে, আর ঠাকুরগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল। আর দেখো কত লোক হয়েছে। আর এদিকে হচ্ছে দড়িটা মানে বিছাচ্ছিল সবাই দড়ি টানবে জন্যে। আর উল্টা রথ সবাই জানোই তো। আর এখানে সবাই মিলে আমরা একটু ছবি তুলছিলাম। তো এই দেখো এগুলো হচ্ছে আমার পিসিরা। আর এদিকে দেখো আমরা সবাই হচ্ছে দড়ি টানছিলাম।
সর না, মাথাটা হেঁটা।
এদিকে হচ্ছে ডাঙ্কা পাটিও করেছিল, আবার এদিকে হচ্ছে বক্সও করেছিল। তো দেখো সবাই ঠাকুরের মানে গানের সবাই নাচছিল খুব সুন্দর। আর এদিকে দেখো যত মেয়ে বউরা আছে সবাই নাচছিল এখানে, মানে কেউ মানে বয়স্ক মানুষও সবাই নাচছিল, খুব আনন্দ করেছে। আর জানো তো বন্ধুরা, আমাদের এই রথে না সবাই খুব খুব মজা করে, কারণ মানে অনেক দিন পর একটা পাড়াতে এত বড় একটা অনুষ্ঠান হয়, খুব ভালো লাগে। তো মনে হয় আমাদের পাড়াতে যত অনুষ্ঠান হয় তার থেকে এই রথটাই খুব মানে আনন্দ হয় সবার। আর জানো তো বন্ধুরা, এই রথটা যে সেই ছোটো থাকতে থেকে এত বড় হয়ে একটা প্রতিষ্ঠান হয়ে যাবে মানে সেরকম এক মানে ভাবিনি কোনো দিন। কিন্তু এখন দেখো সেই ছোট্ট একটা রথ কত বড় হয়ে গেছিলো।
মানে বড় হয়ে গেছিলো বলছি, বড় হয়ে গেছে। আর এখানে দেখো জলের ব্যবস্থা করেছে সবার জন্য, কারণ অনেকে সবাই হাঁটাচলা করছে, অনেকে জল পিপাসা পাবে। তো এই জিনিসটা ভালো করেছে যে মানে সবাই মানে পাড়ার ছেলেপেলেরা মানে ভালো করেছে যে কারো জল পিপাসা পেলে জল খেতে পারবে। আর অনেক দূর হাঁটতে হচ্ছে। আর এদিকে ছেলে দেখো রথের দড়ি ধরে টানছিল, আর ওকে না বাবার টোটোতে বসিয়ে দিয়েছিলাম। তো ও মানে আমাদের সঙ্গে হাঁটতে পারবে না, আমি তো হাঁটতে পারবো কিন্তু ওকে নিয়ে হাঁটতে পারবো না, তো তার জন্য ওকে একটু দড়ি ধরিয়ে ওকে বাবার টোটোতে বসিয়ে দিয়েছিলাম। আর বাবার টোটোতে হচ্ছে সবাই জল দিচ্ছিল সবাইকে, আমরাও জল খেলাম ওখান থেকে। আর আমার শরীরটাও সেরকম ভালো না, কিন্তু হচ্ছে তোমাদের সঙ্গে একটু কোনোরকম করে শেয়ার করলাম। আর দেখো সবাই কতটা আনন্দ করছে, পাড়ার ছেলেপেলেরাও কত সুন্দর মজা করছে, তাই না? তো মজা তো করবেই, তাই না বন্ধুরা? সবাই কত কষ্ট করেছে এর এক মানে রথের জন্য, মানে পাড়ার ছেলেপেলেরা মানে রাত নেই, রাতে ঘুম নেই, মানে সারা রাত জেগে জেগে এই রথ মানে বানিয়েছে। আর জানো তো সেই ছোটো যখন আমি ছিলাম তখন একটা ফুলশলার রথ বানিয়ে আমরা আগে মানে ঘোরাতাম, তো সেখান থেকে আজকে এত বড় রথটা হয়েছে। তো খুব মজা করেছি বন্ধুরা। এই দেখো সবাই নাচ টাচ করছে। আমি শরীর খারাপ নিয়েও কিন্তু অনেক নাচ করেছি। এর মধ্যে আমি কোথায় আছি, আমাকে কি দেখতে পেয়েছো? দেখতে পেলে অবশ্যই বলবে যে আমি কোথায় ছিলাম। তো বন্ধুরা খুব খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। সবাই অনেক অনেক ভালোবাসা দিবে যেন এই রথটা যেন আরও বড় হতে পারে। তো সবাই অনেক মানে ভালোবাসা দিবে আর অবশ্যই কমেন্ট করবে যে তোমাদের ওদিকে এরকম আনন্দ করো কি না। তো বন্ধুরা মানে খুব খুব ভালো লাগে যখন তোমরা না কমেন্ট করো, তখন আমার কমেন্টগুলো দেখে খুব সুন্দর লাগে কমেন্টগুলো পড়তে। এতটা গরম কি বলবো বন্ধুরা, দেখো আমার মুখ চোখ একদম লাল হয়ে গেছে, এতটা গরম ছিল। আর এদিকে দেখো সন্ধ্যাও লেগে গেছে বাড়ি যেতে যেতে। তো ওইদিকে দেখো সবাই বক্সে নাচছিল। আর বন্ধুরা তোমাদেরকে বলে রাখি, বক্সে কিন্তু ডিজে গান বা অন্য কোনো গান চালাচ্ছিল না, সব সময় শুধু ঠাকুরের গানই চালিয়েছে। মানে অনেক সুন্দর সুন্দর ঠাকুরের গান চালাচ্ছিলো, সেগুলোতেই সবাই কিন্তু খুব সুন্দর করে নেচেছে। তো এই দেখো আমরা সবাই এখন বাড়ির দিকে যাচ্ছি। তো অনেকটাই দূর গিয়েছিলাম ওই দিনও তো দেখেছিলে, প্রথম রথেও আমরা অনেক দূর গিয়েছিলাম, তো উল্টা রথেও অনেক দূর গিয়েছিলাম। তো চলো বাড়ির দিকে যাচ্ছি এখন আমরা সবাই। দেখো কত আনন্দ করছি, কত মজা করছি, তাই না? তো আমাদের রথটা আমি এখন না ভাবি যে কোনো অনুষ্ঠানে এখানে আসি না আসি, রথে কিন্তু অবশ্যই আসবো। তো রথে কিন্তু খুব মজা হয়। তো দেখতে পাচ্ছ সবার শুধু হাত দেখা যাচ্ছে। তো তাহলে ভাবো তোমরা কতটা সবাই মজা করছে। তো পিছনেও অনেক লোক হয়েছিল, অনেক লোক হয়েছিল। আর বন্ধুরা তোমরা এভাবে আমার পাশে থাকবে। আর বন্ধুরা শরীর খারাপের জন্য কয়দিন ধরে ভিডিও দিতে পারিনি আমি, তার জন্যে মানে অনেক মানে খারাপ লাগছিলো। আমার ভিডিও না দিলে না আমার একদমই ভালো লাগে না। এখন আমার ভিডিও দিলে তোমাদের যখন কমেন্ট পড়ি না তখন আমার খুবই ভালো লাগে। তো তোমরা এরম করেই আমার পাশে থাকবে, ভালোবাসা দিবে, অবশ্যই লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটা। কেউ যদি আমার ভিডিও নতুন দেখে থাকো, তোমরা যদি একটা কমেন্ট করো অবশ্যই তোমাদের ভিডিও গিয়ে আমিও দেখতে পারবো। তো অবশ্যই লাইক কমেন্ট করবে। আর এখানে দেখো বাড়িতে এসে এখানে আমরা সবাই মিলে একটু নাচ করছিলাম। আর আমাকে তো দেখতেই পাচ্ছ আমার শরীরটা সেরকম ভালো নেই, তাও নাচ করছিলাম। তো সবাই একটু আনন্দ করছিলাম, আনন্দ মানে সবার সঙ্গে এরকম হাসি মজা করে আনন্দ করলে না শরীর ভালো নেই সেটা মনেই হয় না। তো সবার সঙ্গে দেখো পিসিরা এসেছে, তারপরে কাকিরা ছিল, তাদের সঙ্গে নাচ করছিলাম। আর এখানে হচ্ছে মানে ডাঙ্কা পাটিতে সবাই হচ্ছে যে নাচ করছিল, তো আমিও একটু নাচ করেছিলাম। তারপরে মানে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আর নাচিনি, তো তোমাদের সঙ্গে সব কিছু একটু একটু করে শেয়ার করছিলাম। আর এখানে দেখো এই যে আমরা নাচ করছি সবাই। তো বন্ধুরা মানে তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবে যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো কোনো রকম আজকে এই ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, তো তার কারণ হচ্ছে আমার শরীরটা ভালো নেই সেরকম, মানে ভিডিও এডিট সেরকম করতে ইচ্ছা হচ্ছে না। তো এদিকে দেখো এই যে এসে একটু ফ্যানের হাওয়াতে বসলাম, আর এতটাই গরম পড়েছে আজকে, প্রচণ্ড গরম পড়েছে, কিন্তু বৃষ্টি হয়নি এখনও। আর ওদিকে দেখো সবাই যে প্রসাদ খাচ্ছে, এখানকার খিচুড়ি প্রসাদ। আর এই দেখো যারা ডাঙ্কা পাটি বাজাচ্ছিলো তাদেরকে এখানে হচ্ছে বসিয়েছে, তাদের খিচুড়ি খাওয়াচ্ছে, ভাত রান্না করেছিল, ভাত ডাল। আর বন্ধুরা আমরাও পরে খেতে বসেছিলাম, সবাইকে হাতে হাতে প্রসাদ দিচ্ছিলো। তো আমাদের ওখানে লাস্টের দিকে আমরা একটু মানে বসে খেয়েছিলাম। এখানে দেখো অল্প একটু খিচুড়ি নিয়ে টেস্ট করছিলাম কেমন হয়েছে খিচুড়িটা, না খুব সুন্দর হয়েছে। আর বন্ধুরা জানো তো মানে ঠাকুরের কৃপা থাকলে না যেরকমই রান্না করুক সেটাই কিন্তু খুব সুন্দর লাগে খেতে। বাড়িতে তুমি হাজার এরম করে রান্না করো কোনোদিন স্বাদই হবে না, কিন্তু দেখো ঠাকুর বাড়ির মানে কোনো অনুষ্ঠানে ঠাকুরের যেরকম করে রান্না করে সেটাই কিন্তু খুব সুন্দর হয়। আর এদিকে দেখো ভাত ডাল আর হচ্ছে আলুর তরকারি ছিল, তো এগুলো দিয়েই খাওয়া দাওয়া করে নিয়েছি, তো ছেলেকেও খাইয়ে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।